জেগেছে জনগণ, চায় না বিভাজন। জেগেছে জনগণ, চায় না বিভাজন। আগামীর নির্বাচনে একটি বাক্স চাই আমরা, আগামীর নির্বাচনে একটি বাক্স চাই। ভোট দিব দাড়ি পাল্লা হাত পাখাতে ভাই আমরা, ভোট দিব দাড়ি পাল্লা হাত পাখাতে ভাই। ভোট দিব দাড়ি পাল্লা হাত পাখাতে ভাই আমরা, ভোট দিব দাড়ি পাল্লা হাত পাখাতে ভাই। দিলে ভোট হাত পাখাতে ইসলাম আসবে ক্ষমতায়, দিলে ভোট দাড়ি পাল্লায় চান্দাবাজ মাইনকে চিপায়। দিলে ভোট হাত পাখাতে ইসলাম আসবে ক্ষমতায়, দিলে ভোট দাড়ি পাল্লায় চান্দাবাজ মাইনকে চিপায়। ইসলাম ক্ষমতায় সারা বাংলা দেখতে চায়, ইসলাম ক্ষমতায় সারা বাংলা দেখতে চায়। আগামীর নির্বাচনে একটি বাক্স চাই আমরা, আগামীর নির্বাচনে একটি বাক্স চাই। ভোট দিব দাড়ি পাল্লা হাত পাখাতে ভাই আমরা, ভোট দিব দাড়ি পাল্লা হাত পাখাতে ভাই। ভোট দিব দাড়ি পাল্লা হাত পাখাতে ভাই আমরা, ভোট দিব দাড়ি পাল্লা হাত পাখাতে ভাই। সিল মারো, সিল মারো, হাত পাখায় সিল মারো, সিল মারো, সিল মারো, দাড়ি পাল্লায় সিল মারো। সিল মারো, সিল মারো, হাত পাখায় সিল মারো, সিল মারো, সিল মারো, দাড়ি পাল্লায় সিল মারো। ইসলাম ক্ষমতায় সারা বাংলা দেখতে চায়, ইসলাম ক্ষমতায় সারা বাংলা দেখতে চায়। আগামীর নির্বাচনে একটি বাক্স চাই আমরা, আগামীর নির্বাচনে একটি বাক্স চাই। ভোট দিব দাড়ি পাল্লা হাত পাখাতে ভাই আমরা, ভোট দিব দাড়ি পাল্লা হাত পাখাতে ভাই। জেগেছে জনগণ, চায় না বিভাজন। জেগেছে জনগণ, চায় না বিভাজন। আগামীর নির্বাচনে একটি বাক্স চাই আমরা, আগামীর নির্বাচনে একটি বাক্স চাই। ভোট দিব দাড়ি পাল্লা হাত পাখাতে ভাই আমরা, ভোট দিব দাড়ি পাল্লা হাত পাখাতে ভাই। ভোট দিব দাড়ি পাল্লা হাত পাখাতে ভাই আমরা, ভোট দিব দাড়ি পাল্লা হাত পাখাতে ভাই।